আল্লাহ সেজদা করতে বলছেন এবং সেজদা অর্থটা উনি বুঝিয়ে দিয়ে গেছেন এইভাবে সূরা আর রহমান থেকে আমাদের জন্য, যে অশামসু আল কামারু বেহুজবান, শামস হইল সূর্য, কামারু হইল চন্দ্র। অশামসু আল কামারু বেহুজবান, বে অর্থ হইল সহিত, হুজবান হিসাবে সহিত চলমান। ওয়ান্নাজুম নক্ষত্ররাজি, অসাজারু ইয়াস জুদান, নক্ষত্ররাজি এবং বৃক্ষরাজি গাছ, এরা সেজদায় রত। একটা গাছটাও আমরা সেজদা করতে দেখি না। অনেকে বলবে যে রাত্রে সেজদা করে, হ্যাঁ, অনেক ঘরের মধ্যে দেখবেন আপনি গাছ থাকে মাঝখান দিয়ে, গৃহস্থে আর গাছটা কাটে নেয়, নারকেল গাছ হোক কি সুপারি গাছ হোক, একটা ফলদার গাছ হোক, ওইটা কাটে না, করে কি ওর মধ্য থেকেই সে কি করে কি করে গাছটা রাইখা দেয়। তো এখন অন্নাজমু আর সাজারু ইয়াস জুদান, তারা সেজদায় রত। এই সেজদার মানে হলো সমর্পণ, আত্মসমর্পণ বলি না আমরা। অ্যাকচুয়ালি আত্মসমর্পণ ইন ডিপ সেন্স, গভীর অর্থে আত্মসমর্পণ কথাটা হয় ভুল। কীরকম ভুল হয়? আত্মা হইল স্বয়ং আল্লাহ, জীবাত্মা বললে ঠিক আছে, কিন্তু শুধু আত্মা, আত্মা মানে হইল জীবাত্মার কোনো আত্মা হয় না। জীবাত্মা মানে হলো মানে নফস হলো, নফসের বাংলা হইল প্রাণ, যে একটা পিঁপড়ারও প্রাণ আছে। এই প্রাণ দেওয়া হয়েছে সবাইকে, It has given to all. অমা খালাক্তুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি জিন এবং ইনসানকে কি বন্দিগি করতে বলি নাই? এই কারণে যে এর মধ্যে উনি নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ রূপে উনি আসেন, কিন্তু এটা গাছপালা, উদ্ভিদ বা অন্য কিছুর ক্ষেত্রে বলা হয় নাই। এরা তৌহিদে বসবাস করে, এরা যেভাবে এদেরকে তকদির দিয়া সৃষ্টি করা হয়েছে সেই তকদিরের বাহিরে এরা যাচ্ছে না। সিংহেরে বলছে গোস্ত খাবি, ও গোস্তই খাচ্ছে। হাতিরে বলছে তুই কলা গাছ খাবি, ও কলা গাছই খাচ্ছে। আগুনরে বলছে জ্বালাইয়া পড়ে ছারখার করে দিবি, ও তাই করতেছে। তাহলে আত্মসমর্পণ, আত্মা হইল স্বয়ং আল্লাহ, আমরি রব্বি, রবের আদেশ, রু এর মানে হইল রু, রু হইল স্বয়ং আল্লাহ, আমরি রব্বি। এই রুকে কোনো ভাগ করা যায় না, এই রু একটাই, সিঙ্গুলার নাম্বার, এক বচনে। কিন্তু নফসের ভাগ আছে, আনফুস, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুলহিমা, নফসে মুতমাইন্না। আইয়ুহান নফস মুতমাইন্না মানে যারা নফস মুতমাইন্নার অধিকারী, যারা পরিতৃপ্ত নফস, যারা প্রাণ, যারা, তাদেরকে বলছে তোমরা এবার জান্নাতে প্রবেশ করো। রু রে কয় না, কিন্তু রু ভোগ করে না। তাহলে আত্মসমর্পণ, আত্মা কখনো সমর্পণ করা যায়? আমি আত্মারে তো আমি এখন পর্যন্ত চিনলাম না, দেখলাম না, শুনলাম না, এটা দেখাও।